আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলোটা পড়তেছে, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আমি আজকে আবার আরেকটা জামার নতুন ডিজাইন নিয়ে আসলাম, নতুন ইয়াভাবে নিয়ে আসলাম। তো এটা আমি ডিজাইনটা কীরকম করছি ওটা পরে দেখাবো, আগে ফুলটা দেখাচ্ছি। আমি ফুলটা এঁকে ফেলছি, এই যে, তো এই যে ফুলটা আঁকছি এখানে আমি, কারণ কাল এখানে আমার কালো আছে, সাদা রঙের ইয়ে আছে, তা আমি এখানে সাদা ফুল দিব। আমি ফুল দিব সাদা, চার তিনটা ফুল আমার এখানে তিনটা ফুল, তিনটা ফুল আমি সাদা দিব আর সবুজ রং দিয়ে আমি এই কাজটা শেষ করব। তো আপনারা দেখতে থাকেন যে আমি ফুলটা কিভাবে করতেছি, মানে আমার আঁকাটা কেমন হয়েছে। আমি নিজে নিজে আঁকছি, আস্তে আস্তে আঁকাটা আসলে শিখতেছি। আগে আগে তো এরকম পারতাম না, তবে এখন শিখতেছি। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন যে আমি কিভাবে আঁকছি আর জামার ডিজাইনটা আমার কেমন হয়েছে সেটাও দেখাবো। নিচের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অনেক কিউট লাগে জামাটা। এটা তিন থেকে চার বছর বাচ্চার গায়ের জামা। তো আমি আঁকা আঁকি, তারপর আপনাদেরকে আবার দেখাবো। তো এই যে আমার রেডি করা শেষ, এই যে এখানে এই ফুলটা আঁকছি। তো কেমন হয়েছে একটু জানাবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো আমার জামার ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তা আর যারা নতুন দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে এটা হচ্ছে হ্যাঁ তিন থেকে চার বছর বাচ্চার গায়ের জামা। আমি এখানে একটু ইয়ার লাগাইছি, তো জামাটা যেন আর একটু ইয়া লাগে। আর এখানে একটু লেস লাগাই দিছি, আর গোল গলা ম্যাগি হাতা। তো জামাটা কেমন হয় আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমার ডিজাইনগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের একটা লাইক বা কমেন্টের মাধ্যমে আরেকজন দেখতে পারে, আরেকজন উপকৃত হয়, তাদের জন্য অনেক সুন্দর হয়। তো আমার জামাগুলো জন্য একটু ইয়া করবেন, আমার জামাগুলো একটু লাইক করবেন প্লিজ। আসলে এই মানে ডিজাইনগুলো করতে একটু মাথা খাটান লাগে, অনেক বুদ্ধি খাটান লাগে, কিভাবে কি করলে অল্প কাপড় দিয়ে কিভাবে কি করলে কিভাবে জামাটা সুন্দর হবে, কিভাবে কি করলে ইয়া হবে, আসলে অনেক বুদ্ধি খাটাতে হয়। অল্প আসলে অল্প কাপড় দিয়ে আমি তৈরি করি, আমি যেন তৈরি করি যেন আরেকজন শিখতে পারে যে অল্প কাপড় দিয়ে আসলে কিভাবে তৈরি করা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার নতুন ডিজাইন নিয়ে নতুন ইয়ে নিয়ে আসবো আপনাদের সামনে। তো এখন রাখতেছি, আল্লাহ হাফেজ।